গাউসে পাক আসলেন, জিজ্ঞেস করলেন কার জানাজা পড়াবো? বলতেছে আমার ছেলের মারা গিয়েছে। গাউসে পাক একবার বললেন আসলে মারা গিয়েছে? বাবা বললেন হ্যাঁ মারা গিয়েছে, জানাজা পড়াইয়া দেন। আবার গাউসে পাক দ্বিতীয়বার বলল জানাজা কি পড়াইতে হবে, সে কি মারা গিয়েছে? বললেন হ্যাঁ, দেখতে পাচ্ছেন না মারা গিয়েছে। তিনবার পড়ার পরে গাউসে পাক একটা লম্বা করে শ্বাস ফেললেন। ওইদিকে খাটের আঠারো বছর সতেরো বছরের যুবকের জান যাইতে দেরি হয় না। গাউসে পাক দাঁড়িয়ে গেলেন, বললেন কাতার বাঁধো, চার তকবীরে নামাজ হবে। আল্লাহু আকবার বলে বলে চারটা তকবীর বলে সালাম ফিরে এক হাতে তুলে দোয়া করে চোখের পানি ছেড়ে চলে গেল। সবাই মুস্কি মুস্কি হাসে, বলে গাউসে পাক তার চোখটা অন্ধ, কলবের চোখ অন্ধ, জিন্দা মানুষের জানাজা পড়ায়। বাবা যাইয়া বলে এই জগতের মানুষ দেখ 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 দেখ, আমি না বলেছিলাম আব্দুল কাদের জিলানী যার কোনো ক্ষমতা নাই তিনি ভণ্ডামি করে, দেখ আমার জিন্দা ছেলে কাফনের কাপড়ের ভিতর মরানা জিন্দা সেটাও বলতে পারে না, জিন্দা ছেলের জানাজা পড়াইলো। সবাই বলে ব্যাপার কি, তোমার ছেলে ওঠে না কেন? বাবা যাইয়া ছেলেকে ডাক মারে, বাবা ও তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। কিন্তু ছেলের নড়াও নাই, ছেলের চড়াও নাই, ছেলে কথাও বলে না, দেহটা ঠান্ডা হয়ে গেল। বাবার চোখ দিয়া পানি পড়ে, দুই চোখের পানি সারে, দুই চোখের পানি সারে, দুই চোখের পানি সারে। কাইন্দা কাইন্দা কোলে কইরা সন্তানকে নিয়ে গেল আমার গাউসে পাকের দরবারে। এখন যাইয়া কান্দে, ও গাউসে পাক রে, ভুল করেছি, বিয়াদবি করেছি, আমার একমাত্র ছেলে, আমার একমাত্র ছেলে, একমাত্র ছেলে, ও গাউসে পাক তুমি একটু নজর করো, তুমি একটু দোয়া করো। গাউসে পাক মনটা খারাপ করে বললেন, আমি তো তোকে তিনবার জিজ্ঞেস করেছিলাম, ওরে গাদার বাচ্চা, সেটা আমি নই, আমি নই, আমার জবান দিয়ে আল্লাহ জিজ্ঞেস করেছিল, তুই তিনবারই বলেছিস তোর ছেলে মরা, এই জন্য আল্লাহর খাতায় মরার নামে উঠে গিয়েছে, কলম তো আল্লাহ মেরে দিয়েছে, এই কলম আর তোলা হবে না, ঠিক কিনা? এই জন্য তো শায়ের কি বলে জানেন, এই নিদানে তুমি বিনা দোহাই দিব কার, এই নিদানে তুমি বিনে আমার গৌসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার, বলো জীবন তরি। আমরা গৌসুল আজম মাইজভান্ডারীকে পেয়ে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার?